মন কি চুরি এখন হয়? কবে যে থামবো আপনাদের এই চুরিটা?
আপনার থেমে গেছে।
শুরুই হয় না, থামবো কি?
এর নাকি শুরুই হয় নাই।
ভাই, এই 5 মিনিট কি দাদার 5 মিনিট না?
এই 5 মিনিট সম্ভবত দাদার 5 মিনিট, আমগো 1 ঘন্টা।
তাহলে ঠিক আছে। না, যদি ইয়ার 5 মিনিট হইতো সিদ্দিক ভাইয়ের,
সিদ্দিক ভাই তাহলে একটু পারতো না। দাদার 5 মিনিট, সিদ্দিক ভাই তো আসে না এর আগে এখানে। ওই যে ওইখানে উঠতে হইব। কি গলা মেঘে একটা আচ্ছন্ন হয়ে গেছে। কষ্ট কইরা যখন পাহাড়ে উঠি তখন এরকম ভিউ দেখা আসলে কষ্টটা অমলিন হয়ে যায়। দেখছেন
কে?
এই আমি কি মিথ্যা কথা বলছি মিয়া? এই যে ভিউ দেখে মন শান্তি। দেখেন দর্শক, সাদা পাহাড় স্যার, সাদা পাহাড় স্যার।
সাদা পাহাড়, সাদা পাহাড়,
আমি অজ্ঞান হয়ে গেলাম, আর পারতেছি না। কিরে ভিডিও হয় নাই শালা, জীবনটা বেদনা, জীবনটা বেদনা। এই জন্য বলতেছি যে একবার ভিডিও করছি আবারও করতেছি। তো যাই হোক, কষ্ট করে পাহাড়ে আইসা এরকম একটা ভিউয়ের জন্য কেন অপেক্ষা করে। তো আরও উপরে উঠবো, আরও হয়তো এরকম ভালো ভিউ পাবো ইনশাল্লাহ। মেঘের রাজ্যে ফেলা মানে ঘুরতেছি আমরা। আগাবো না, থাকে না না। সিদ্দিক কোন চ্যাটের বার যাও।